সর্বজনীন পেনশন কতটা সর্বজনীন? মাসুদ রহমান, সরকার গৃহীত সর্বজনীন পেনশন সম্পর্কে যদি আপনি কিছু বলেন এবং আসলে এই পেনশন স্কিমটা কাদের জন্য গ্রহণ করা হয়েছে?
যে ব্যাপক জনগোষ্ঠী যারা পেনশনের সুবিধার বাইরে আছেন সেই জনগোষ্ঠীকে পেনশনের সুবিধা নিয়ে আসার জন্য। এবং এই আইনটি কিন্তু বাংলাদেশে নতুন প্রণয়ন করা হয়েছে তা নয়, কিন্তু আমরা কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে দেখতে পাবো যে পৃথিবীর বিভিন্ন দেশে সরকারগুলো তার যে জনগোষ্ঠী আছে সেই জনগোষ্ঠীকে তার এই পেনশন স্কিমে আনার জন্য বিভিন্ন আইন তৈরি করেছেন এবং তার আদলেই আইনটি তৈরি করা হয়েছিল।
গুলো নিয়ে তারা মানুষের কাছে যাচ্ছেন, বলছেন এটা খুব ভালো একটা স্কিম, আপনারা এর মধ্যে আসেন, আপনারা লাভবান হবেন। কিন্তু তারা নিজেরাই এর মধ্যে অন্তর্ভুক্ত নয়। যেমন ডক্টররাও সম্ভবত প্রত্যয়ের অন্তর্ভুক্ত হবেন না তারা। তাহলে দুই ধরনের বৈষম্যের এখানে আমরা শিকার হচ্ছে।
রাজস্ব বাজেট থেকে আমাদের যাদের বেতন হচ্ছে সেই রাজস্ব বাজেটের বেতনের ক্ষেত্রে মাত্র 4.5 লক্ষ কর্মচারী আমরা যারা আছি।
সমসাময়িক বিষয় নিয়ে টকশো রাজবচন, গ্রন্থনা উপস্থাপনা ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম, প্রযোজনা সৈয়দ আহমেদ দোলন। দেখবেন প্রতি মঙ্গলবার রাত ৯টায় শুধুমাত্র রাজধানী টিভিতে।